Begin, by the way.
No. I will go for 5 and you're not out there, we're leaving.
গতদিন মেহরিমাকে নিয়ে লাইব্রেরিতে গিয়েছিলাম এবং ওখানে ওর ইন্টারেক্টিভ প্লে সেশন ছিল। তো প্লে সেশন শেষ হবার পরে মেহরিমার পাপা আমাদেরকে রিসিভ করতে আসলো। আসলে সেদিন মেহরিমার পাপার অফ ডে ছিল আর সেই জন্য সে আমাদেরকে রিসিভ করতে এসেছিল আর বললো যে চলো আজ আমরা একসাথে কিছুক্ষণের জন্য একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করি। আর সেজন্যই আমরা একটা রেস্টুরেন্টে গেলাম। ইচ্ছা করলে একটু দূরে কোথাও যেতে পারতাম কিংবা অন্য কোনো প্লেসেও যেতে পারতাম, বাট এই ঠান্ডায় মেহরিমাকে নিয়ে বাইরে কোথাও গেলে ওর শরীরটা খারাপ হতে পারে, এটা ভেবে আর দূরে কোথাও গেলাম না। সেজন্যই বাসা থেকে একটু কাছে একটা রেস্টুরেন্ট চুজ করলাম। যদিও চুজটা করেছিল নূর। তো নূর এই যে খাবার অর্ডার দিচ্ছিল আর ওদিকে মেহরিমা ঘুমিয়ে পড়েছিল এখানে আস্তে আস্তেই। আমি ওকে নিয়ে একটু সকাল সকাল বের হয়েছিলাম আর খাবার নিয়েই বের হয়েছিলাম, কারণ আমি চাচ্ছিলাম যে ওর পাপা একটু বাসায় রেস্ট নিক, কারণ মেহরিমাকে নিয়ে বাসায় থাকলে ওর পাপাকেও ঘুমাইতে দেয় না, কারণ সে চায় যে পাপা ওর সাথে সবসময় খেলাধুলা করুক। That's why আমি আসলে একটু চালাকি করে ওকে নিয়ে বের হয়ে পড়েছিলাম আর নূর রেস্ট নিয়ে তারপরে আর কি আমাদেরকে নিয়ে বের হয়েছিল। তো আমরা এখানে ফার্স্ট টাইম খাবার ট্রাই করলাম, বাট খাবারগুলো এত বেশি টেস্টি ছিল। আমরা অর্ডার দিয়েছিলাম chicken cheese sandwich, then papdi chaat, falooda আর এখানকার স্পেশাল চা। আমরা যতক্ষণ বসেছিলাম ততক্ষণ দেখছিলাম যে এখানে মানুষ এসে চা কি পরিমাণ খায়। আর লন্ডনে আমি আসলে
চা খাওয়ার জন্য কাছাকাছি খুব ভালো কোনো শপ পাই নাই, শুধুমাত্র হোয়াইট চ্যাপেল বাদে। বাট সেদিন এই ক্যানিং টাউনের চাওয়ালার চা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছিল।
সেদিন তো মেহরিমাকে নিয়ে আমরা দুইজন এসেছিলাম, পরে ওখানে বসে ভাবছিলাম যে আমাদের বাসার সবাইকে নিয়ে একদিন এখানে নাস্তা করতে আসবো, সবাই খুবই পছন্দ করবে।
আর যেহেতু প্লেসটা বেশ সুন্দর, খারাপ না, একদম রোডের সাথে, আরও বাসা থেকে খুব ইজিই হবে, সেক্ষেত্রে সবাইকে নিয়ে আসাই যায়।
আমাদের খাওয়া দাওয়ার পুরো সময়টা জুড়ে মেহরিমা ঘুম ছিল, আর আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর সে আস্তে আস্তে ঘুম থেকে উঠতেছিল।
আর এদিকে তাকিয়ে দেখি একটা মেয়ে এত বেশি টায়ার্ড ছিল, হয়তো সারাদিন অনেক কাজ করে এসেছে, তারপর রেস্টুরেন্টে খাবার অর্ডার দিয়ে এখানে ঘুমিয়ে পড়েছে।
আর যখন মেহরিমা ঘুমিয়েছিল আমি আর নূর এত গল্প করছিলাম, আমরা দুজন এমন ফিলে চলে গিয়েছিলাম, মনে হচ্ছিল আমরা বিয়ের আগের জগতে আছি। কারণ বিয়ের আগে আমরা যেরকম দেখা করতাম, দুজনে মিলে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতাম, সেই ফিলটা পাচ্ছিলাম আর সেই সময়কার অনেক কথা মনে করছিলাম আর আমরা দুজন হাসছিলাম। আর এখন তো আসলে দুজনে এত বেশি বিজি থাকি, আমাদের কাজকর্ম, সংসার, বাচ্চা সব কিছু জীবন অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা সব কিছু নিয়ে অনেক ভালো আছি। দোয়া করবেন সবাই আমাদের জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।